বাবা, এবারেও তোমার বদলি হলো? এবারেও আমাকে পড়াশোনা নষ্ট করে তোমাদের সঙ্গেই যেতে হবে?
তাছাড়া আর কি উপায় আছে মা? সরকারি চাকরি যেহেতু করি, বদলি তো হতেই হবে। তাছাড়া তুই আমার একমাত্র মেয়ে, তোকে ছেড়ে আমি কোথাও কিভাবে যাই বল? তাছাড়া তোর মা অনেক চিন্তা করে। এখন এত জেদ না করে ব্যাগপত্র গুছিয়ে নে।
আমি নিশি, সরকারি চাকরি করা বাবার একমাত্র মেয়ে নিশি। বাবা মায়ের একমাত্র সন্তান হওয়ার কারণে পরিবারে আদরের কোনো ঘাটতি নেই বললেই চলে। আমার বাবা দীনেশ মজুমদার বেশ কয়েকদিন হলো চাকরি থেকে বদলি হয়েছেন। এতদিন শহরে রাজকীয়ভাবে থাকলেও বাবার এবার বদলি হয়েছে বেশ মফস্বল একটা জায়গায়। একই তো গ্রাম, তার উপর ছোট্ট একটা বাড়ি, তাই মায়ের কোনো ইচ্ছাই ছিল না সেখানে যাবার। কিন্তু বাবার চাকরির কথা চিন্তা করে অনিচ্ছা সত্ত্বেও আমরা ছুটে চলেছি সেই ছোট্ট গ্রামে। নানান জল্পনা কল্পনা ভাবতে ভাবতে আমরা সেই ছোট্ট বাড়িটার সামনে পৌঁছে গেলাম। ও বাবা, হ্যাঁ গো, আমি তো যতটা খারাপ ভেবেছিলাম ততটাও গ্রামটা খারাপ নয়। আর বাড়িটা কি সুন্দর! তুমি এই বাড়ির সন্ধান পেলে কোথায়? আমার তো বেশ ভালো লাগছে। মা বাড়িটা দেখে ভীষণ খুশি হয়েছিলেন। নদীর ধারে ছোট্ট একটা বাড়ি, দেখে বেশ পুরনো মনে হলেও সৌন্দর্যের কোনো কমতি ছিল না। বাড়ির সামনে অনেক বড় একটা আম গাছ ছিল। ছায় দাঁড়িয়ে থাকা আম গাছটি বাড়ির সৌন্দর্য আরো দ্বিগুণ করে দিয়েছিল। আমরা মা, মেয়ে এবং বাবা ক্লান্ত শরীর নিয়ে বাড়িতে ঢুকে পড়লাম। সে কি, বাড়িতে দেখি আগে থেকেই ফার্নিচার দেওয়া, কিন্তু এত পুরনো ফার্নিচার দিয়ে আমরা কি করব? হ্যাঁ গো, বলছি কি, তুমি কিছু লোক দিয়ে ফার্নিচারগুলো সরিয়ে ফেলো না। মায়ের কথায় বাবাও রাজি হয়ে গেলেন। পুরনো জীর্ণ শীর্ণ ফার্নিচারগুলো সরিয়ে ফেলতে লাগলেন। এমন সময় ঘরের কোণে অবহেলিতভাবে পড়ে থাকা একটা ছোট্ট আয়নার দিকে আমার নজর গেল। প্রথম দেখাতেই আয়নাটি আমার ভীষণ ভালো লেগেছিল। বলছি কি মা, এই আয়নাটি আমার ভীষণ ভালো লেগেছে। এই আয়নাটি বরং তুমি আমার ঘরেই রেখে দাও। সে কি রে মা, তুই পুরনো আয়নাটি দিয়ে কি করবি? তোর ঘরে তো ভীষণ সুন্দর একটা আয়না আছে। মায়ের সাথে এক প্রকার জেদ করেই আয়নাটি আমার ঘরে রেখে দিই। আর ক্লান্ত শরীর নিয়ে সেদিন ঘুমিয়ে পড়ি।
বেশ ক্লান্ত থাকার কারণে কখন যে সন্ধ্যা নেমে এসেছে বুঝতেই পারিনি। চোখ খুলে দেখতে পাই মা এক কাপ চা নিয়ে আমার সামনে ঠায় দাঁড়িয়ে আছে। গরম চায়ে চুমুক দিয়ে আমি ব্যালকনিতে চলে আসি। ব্যালকনি থেকে নদীটি স্পষ্ট দেখা যায়। নদীর ধারে একটা ছোট্ট শ্মশান আছে। দুপুরে ব্যস্ততার কারণে সেটি খেয়ালই হয়নি। সন্ধ্যায় আবছা আলোয় শ্মশানটি বেশ অদ্ভুত লাগছিল। কেন জানি শ্মশানের দিকে তাকাতেই ভয়ে গা ছমছম করে ওঠে আমার। এমন সময় পিছন থেকে মায়ের ডাকে হঠাৎ চমকে উঠি। কিরে, তুই এমন অদ্ভুতভাবে তাকিয়ে কি দেখছিলি? তোকে তো আগে কখনো এমন উদাসীন দেখিনি। মাকে কিছু বুঝতে না দিয়ে আমি ঘরে চলে আসি। এভাবেই কিছুক্ষণ কেটে যায়। রাত দশটায় আমি টেবিলে খাবার শেষ করে নিজের কক্ষে চলে আসি আর কিছুক্ষণ কয়েক পাতা বই পড়ে ঘুমিয়ে পড়ার চেষ্টা করি। আমি সাধারণত বেশি রাত জাগি না, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে আমার বেশি কষ্ট কোনোদিনই করতে হয়নি। ঠিক তখন ওই মাঝরাত হবে, চারিদিক থেকে শেয়াল ডাকছিল আর ঝিঁঝি পোকার ঝিঁঝি ডাকগুলো চারিদিকের পরিবেশটা কেমন জানি থমথমে করে দিচ্ছিল। আমার ঘুম ভেঙে যায় হঠাৎ কারো কান্নার শব্দ পেয়ে। মনে হচ্ছিল আয়নার ভেতর থেকে কারো কান্নার শব্দ ভেসে আসছে। ঘড়ির কাঁটা যত এগোচ্ছিল কান্নার শব্দ তত বেড়ে যাচ্ছিল। আমি ভয়ে শিউরে উঠি আর ঘুম থেকে উঠেই ঘরের লাইট জ্বালাতেই কিচ্ছু দেখতে পাইনি। ধুর, এসব আমি কি ভাবছি? এত রাতে আবার কে কাঁদবে? আমার নিজের মনেই কোথাও হয়তো ভুল হচ্ছে। ক্লান্ত শরীর তো, তাই হয়তো কোনো ভুল স্বপ্ন দেখছি। আমি এরপর নিজেকে সান্ত্বনা দিয়ে বিছানায় শুয়ে পড়ি, কিন্তু কিছুতেই ঘুম আসছিল না। এরপর ক্লান্ত শরীরটা নিয়ে ব্যালকনিতে চলে যাই। তারপর আমি যা দেখি ভয়ে আমার গা শিউরে ওঠে। আরে, এত রাতে আবার শ্মশানে লাশ পোড়াচ্ছে কে? দেখে তো কোনো মেয়ের লাশ বলেই মনে হচ্ছে। আরে, বেচারির মনে হয় তিনকুলে কেউ নেই, শুধু একজন এসেছে লাশ পোড়াতে, তাও আবার এত রাতে। এত রাতে কেউ লাশ পোড়ায় নাকি? আমি আর পুরো লাশ পোড়ানোটা দেখতে পারলাম না। ভয়ে গা ছমছম করার কারণে আমি আবার ঘরে চলে আসি। এভাবেই না ঘুমিয়ে আমার সেই রাতটা কেটে যায়।
পরদিন সকালে অবাক করা এক কাণ্ড। আমি বাবার কাছে জানতে পারি সেদিন গ্রামে কেউ মারা যায়নি, এমনকি কারো লাশও পোড়ানো হয়নি। বাবা খোঁজ নিয়ে দেখেছেন গ্রামে মাঝরাতে নাকি মাঝে মাঝেই এমন লাশ পোড়ানো দেখা যায়। গ্রামের লোকজন এ ব্যাপারে কিছুই তেমন জানেন না। বাবার কথাগুলো শুনে আমি নিজের কানকে বিশ্বাস করাতে পারছিলাম না। তাহলে কি রাতে আমি ভুল দেখলাম? কিন্তু এত বড় ভুল তো কারো হওয়ার কথা নয়। না, আমি আর নিজেকে সামলাতে পারছি না। কোনো রকমে নিজের ঘরে চলে আসলাম। এভাবেই নানান জল্পনা কল্পনা চিন্তা করতে করতে আমার সেই দিনটা কেটে যায়। আবার রাতে কারো একটা কান্নার শব্দে আবার ঘুম ভেঙে যায় আমার। কে কে এভাবে কাঁদছ আয়নাতে? সাহস থাকলে সামনে এসো, আমি তোমাকে সাহায্য করতে চাই। বাবা আর মা আমার মুখের উপরে পানি ছিটিয়ে দিতে আমার জ্ঞান ফিরে আসে। বাবা আর মাকে সেদিন আমি কিছুই বলতে পারিনি, কিন্তু এত নানান ভুতুড়ে প্রশ্ন আমার মাথা থেকে কিছুতেই যাচ্ছিল না। কে সেই মেয়েটি যাকে প্রতিদিন আমি চিতায় পুড়তে দেখি? আর আমার ঘরেই বা কে কাঁদে? তাহলে কি আয়নায় লুকিয়ে আছে সমস্ত রহস্য? না, ভয় পাওয়ার মেয়ে আমি নই। আমাকে যে করেই হোক এই রহস্য উদ্ঘাটন করতেই হবে। আমি সেদিনের পর থেকে কান্নার শব্দ শুনলেও নিজেকে সামলিয়ে নিতাম, কিন্তু কান্নার শব্দ, শিয়ালের ডাক, ঝিঝি পোকার শব্দ আর শ্মশানের সেই মেয়েটিকে পোড়ানো, এই সব কিছু কিছুতেই আমাকে ভালো থাকতে দিচ্ছিল না। মনে হচ্ছিল আর কিছুটা সময়, তারপরেই কোনো অশরীরী আত্মা আমার এই দেহটাকে খুবলিয়ে খুবলিয়ে খাবে। কে কে এভাবে কাঁদছ আয়নাতে? সাহস থাকলে সামনে এসো, আমি তোমাকে সাহায্য করতে চাই। তুমি যদি আমার কোনো ক্ষতি না করো তাহলে আমি তোমার কাছে সব জানতে চাই। এই আয়না থেকে বেরিয়ে এসো তুমি। ভয়ে আমার শরীর কাঁপলেও আমি সেই আত্মাটিকে কিছুই বুঝতে দিইনি। অবশেষে সেই আয়নাটির ভিতরে একটা ভয়ঙ্কর মেয়ের আত্মা প্রকট হয়। আরে, এটাই তো সেই মেয়েটা যাকে আমি প্রতিদিন শ্মশানে পুড়তে দেখি। আমি ধীরে ধীরে আত্মাটির সাথে কথা বলতে শুরু করি। দেখো, আমি খুব ভালো করেই জানি তোমার সাথে খুব খারাপ কিছু হয়েছে। তুমি আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব।
শোনো তবে, তোমরা যে বাড়িটাতে আছো, আমি এই বাড়িটায় আমার স্বামীর সঙ্গে ভাড়া থাকতাম। আমার স্বামী ছিল ভীষণ খারাপ একজন লোক। আমি বাদেও অনেক মেয়ের সাথে তার অবৈধ সম্পর্ক ছিল। সেসব মেয়েকে নিয়ে সে বাইরে ঘুরে বেড়াতো, আর আমি যখনই তার প্রতিবাদ করতাম তখনই সে আমাকে প্রচুর মারত। একদিন আমাকে মারতে মারতে আয়নাটিতে ধাক্কা মেরে ফেলে দেয়, আর আমি মাথায় প্রচণ্ড আঘাত পাওয়ার কারণে সেখানেই মারা যাই। আমার স্বামী আমাকে টানতে টানতে সেই শ্মশানে নিয়ে যায় রাতের আধারে, আর সবার আড়ালে আমাকে সেই শ্মশানেই পুড়িয়ে ফেলে। আমার লাশটা পুড়িয়ে ফেললেও আমার আত্মার মুক্তি মেলেনি আয়না থেকে। আমাকে যে রাতে আমার স্বামী মেরেছিল, সেই রাতেই সে এখান থেকে পালিয়ে যায়। আমি যতদিন না ওকে মারতে পারছি ততদিন আমার আত্মার মুক্তি মিলবে না, মিলবে না, মিলবে না।
মেয়েটির কথা শুনে আমি কিছুক্ষণ চুপ হয়ে যাই। একটা মানুষ কি করে এরকম নরপশু হতে পারে? আমি মেয়েটিকে আশ্বাস দিই, যে করেই হোক তার আত্মার মুক্তি আমি দেব। তুমি কোনো চিন্তা করো না, তোমার প্রতিশোধ নিতে আমি সাহায্য করব তোমায়। যে করেই হোক ওই নরপশুকে আমি শাস্তি দেব। এরপর থেকে আমার মাথায় একটাই চিন্তা ঘুরতে থাকে, কি করে শাস্তি দেব তাকে। আমি মেয়েটির কাছ থেকে তার স্বামীর সমস্ত ডিটেলস নিয়ে নিই আর তার পরের দিনই গ্রাম ছেড়ে শহরের দিকে পাড়ি দিই আর সেই নরপশুকে পুলিশের হাতে ধরিয়ে দিই। এখন আমার কিছুটা হলেও শান্তি লাগছে। এটা ভেবে ভালো লাগছে যে কোনো আত্মার মুক্তি দিতে পারবো আমি। আমি আবার গ্রামে ফিরে আসি আর গভীর রাত হতেই সেই আত্মা আমার সামনে চলে আসে। তুমি কোনো চিন্তা করো না, আমি ওই নরপশুকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছি। এবার ও ওর পাপের শাস্তি পাবে।
তুমি তুমি আমায় বড্ড শান্তি দিলে। আমি আমার মৃত্যুর খুনিকে শাস্তি দিতে পেরেছি। এর চেয়ে আনন্দের আর কিচ্ছু হতে পারে না, এর চেয়ে আনন্দের আর কিচ্ছু হতে পারে না। তুমি আমার আরেকটি সাহায্য করবে? তুমি যদি আয়নাটি পুড়িয়ে ফেলো তাহলে আমি সারা জীবনের জন্য মুক্তি পেয়ে এখান থেকে চলে যাব। এরপর থেকে তোমাকে আর নতুন করে ভয় পেতে হবে না। আমি আর কাঁদবো না। তুমি আর শ্মশানেও কাউকে পুড়তে দেখবে না।
মেয়েটিকে আমি আশ্বাস দিই।
আর পরদিন সকাল হতেই বাবা আর মাকে সবটা খুলে বলি, আর সে আয়নাটিকে পুড়িয়ে ফেলি। এরপর থেকে আমাদের আর কোনোদিন ভয় পেতে হয়নি, আর আমিও সেই মেয়েটির আত্মাকে আর কখনো দেখতে পাইনি।